ওরে আপন, ওরে দুলাল, তোরা দুঃখ করিস নে বাবা, আমি রয়েছি, তোদের কাকা রয়েছে, তোদের কাকার সঙ্গে তোরা মাস্টারের বাড়িতে যা, তোরা লেখাপড়া শিখ।
পিতা।
আপন দুলাল, ওরে বাবা, কেন অবুঝ হচ্ছিস?
কাকামণি,
তোরা হয়েছিস ধর্মপুর রাজ্যের রাজা ধনপতি রায়ের দুটি সন্তান। তোদেরকে লেখাপড়া শিখতে হবে, মানুষ হতে হবে। একদিন এই ধর্মপুরের রাজ্য যে তোদেরকেই পরিচালনা করতে হবে বাবা। তাই বলছি, তোর পিতার কাছ থেকে বিদায় নিয়ে চল, তোদেরকে নিয়ে আমি মাস্টারের বাড়িতে যাই।
বিদায় দেন, বিদায় দেন পিতা, বিদায় দেন মোদের।
পিতা।
হাই গো লেখা পড়া শিখতে যাব মোরা গুরু জিরা বাড়ি গো, গুরু জিরা বাড়ি। পিতা,
ওরে দুঃখ করিস নে বাবা, তোরা তোর কাকার সঙ্গে চলে যা।
হাই কে আশীর্বাদ করবেন পিতা, দিয়ে চরণ ধুলি। হাই গো ফিরে এসে নিতে পারি যেন আপনার চরণ ধুলি গো, আপনার চরণ ধুলি পিতা।
তোদের ছেড়ে দিতে যে আমার মন চাইছে না বাবা।
আয় বিদায় দেন, বিদায় দেন পিতা, মোদের দুটি ভাই রে। দাদা, হাই গো লেখা পড়া শিখতে যাব পিতা গুরু জিরা বাড়ি গো, গুরু জিরা বাড়ি।